হঠাৎ কেন হাসছে এত গোমড়া মুখ রাজা? ঘাবড়ে রানী বলল, তোরা পাগলা ঘন্টি বাজা। হাসির কোনো কার্যকারণ পাচ্ছে না কেউ খুঁজে। সমস্যা তো, মন্ত্রী বলে, নাকে নস্য গুঁজে। হাসছে রাজা হা হা হো হো অতি উচ্চ গ্রামে। হাসির তোড়ে পলেস্তারা খসে পড়ছে থামের। রাজার মাথা বিগড়ে গেছে, স্বপ্ন দেখে রাতে। বদ্যি বলে, সন্দেহ নেই, সন্দেহ নেই তাতে। হাসতে হাসতে ঘামছে রাজা, থামছে না তো হাসি। রাজার খুকু কান্না জোড়ে হাসির পাশাপাশি। দৌড়ে এলো রাজার মাসি, করলো সে কি এসে প্রকাণ্ড এক মন্ডা দিল রাজার মুখে ঠেসে। অমনি হাসি বন্ধ রাজার, মুখটা শুধু নড়ে। মেঘলা ভেঙে রানীর মুখে রোদ ওঠে চড়চড়ে। কিন্তু রাজা হাসল কেন, ব্যাপারটা গড় পেটা। রাজা বলল, হাসি তো নয়, ব্যায়াম ভালো এটা। লাফিং ক্লাবে হয়নি যাওয়া, ঘুম ভাঙেনি ভোরে, তাই হেসেছি সকালবেলা নিজের ঘরে দৌড়ে। এই বলে খুব ছোট্ট করে ভাষণ দিল রাজা, হাসলে বাড়ে পরমায়ু, শরীর থাকে তাজা।